দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গার্মেন্টস কর্মীদের বিক্ষোভ। বিক্ষোভের মধ্যে প্রশাসন এবং সেনাবাহিনী চলে আসছে। গার্মেন্টসের বেতন বকেয়া নিয়ে একটা সমস্যা দেখা গিয়েছে। দর্শক, টেকনিক্যালের সামনে প্রচণ্ড গার্মেন্টস কর্মীর সমাগম এবং রাস্তাঘাট অবরোধ করে ওরা অনাদায় যে বকেয়া, বেতন বকেয়ার জন্য ওদের দাবির জন্য রাস্তায় এসেছে। আমাদের সেনাবাহিনী এবং পুলিশ এর ভেতরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে।
ঠিক আছে, একদিন দায়িত্ব মারা দাও, মারা তাদের
এ ভাইয়া, এ হ্যালো, এ হ্যালো, এই বিষয়টা কি বলেন তো একটু, বলেন না একটু। সময় আপনারা কি চান? স্যালারি দিচ্ছে না? হ্যাঁ, তিন মাস। হ্যাঁ, ইতিমধ্যে একজন গার্মেন্টস কর্মকর্তা এসেছে, ওনার সাথে কথা বলতেছে, ঊর্ধ্বতন কর্মকর্তার জন্য অপেক্ষায় আছে। আপনি এখানে চাকরি করেন? এ বোন, আপনি এখানে চাকরি করেন? একটু বলবেন বিষয়টা কি? হ্যাঁ, বলতে পারবেন তো, সমস্যা নাই তো। মানে আপনাদের ক মাসের বেতন দেয় না?
বিষয় ওদের বেতন দিচ্ছে না ভাইয়া, বেতন দিচ্ছে না যে, বেতন তিন মাস তিন মাসের ধরে বেতন আটকে রাখছে।
হ্যাঁ, এটা একটু বলতে হবে তো। আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই এই গার্মেন্টসের শ্রমিকরা রাস্তায় নেমেছে ওদের তিন মাসের বকেয়া বেতনের দাবিতে।
ও খালা, ওটা বললেন মাথা করে পড়ে যাবেন আপনি। এখন আপনি মাইলে বেতন দিতে না, বেতন আওয়া লাগবে পরে। আপনি যাই বইয়েন, আপনি যাই বইয়েন, আমরা আছি, এটা যান।